প্রিয় দর্শক, ত্বক নিয়ে চিন্তিত আমরা সবাই। আসলে উপর দিয়ে যদি ত্বকটাকে ভালো না লাগে, মনটা আসলেই ভালো লাগে না। এবং ত্বকের জন্য কোলাজেন খুবই খুবই গুরুত্বপূর্ণ, কারণ কোলাজেন আমাদের নিজেদের শরীরে তৈরি একটি উপাদান এবং খুব গুরুত্বপূর্ণ একটা প্রোটিন, যা বাহির থেকে যখন আমরা খাবারটাকে নেই তখন এটা সিনথেসিস হয়। সবসময় যেহেতু আমরা কোলাজেনযুক্ত খাবার খেতে পারি না, বিশেষ করে লিন ফিশ, লিন মিট, তৈলাক্ত মাছ বা ডালের কথা বলে থাকি, ডিমের কথা বলে থাকি, সবসময় হয়তো এই চাহিদা পূরণ করা সম্ভব হয় না বা আমরা ভুলে যাই, সেলফ কেয়ারে আমরা তেমন একটা নজর দিই না, যার কারণে খাবারটাকে ব্যালেন্স করা হয় না। এবং এই খাবারের সাথে যদি সবুজ শাকসবজি বা ভিটামিন সি যুক্ত ফল যদি আমাদের খাদ্য তালিকায় না থাকে, তাহলে কিন্তু কোলাজেন সিনথেসিস হয় না। এছাড়া শরীর নানা কারণে অনেক ধরনের ফ্রি রেডিকেলস তৈরি হয়, ত্বক ড্যামেজ করার জন্যই তা দায়ী থাকে। অনেক সময় আছে যে ভিটামিন এ ডেফিসিয়েন্সি হয়েছে, আমরা হয়তো বুঝতেই পারি না, যার কারণে পিম্পলস হচ্ছে, ত্বক ত্বকটা ড্যামেজ হয়ে যাচ্ছে। এছাড়া হরমোনাল অনেক কারণে কিন্তু আমাদের ত্বকটা ড্যামেজ হয়ে যেতে পারে। ইরেগুলার পিরিয়ড, থাইরয়েড, ডায়াবেটিস, এসব কারণে যারা ভুগে থাকে তাদের কিন্তু ত্বকটা ড্যামেজ হতে থাকে এবং তাদের কোলাজেন সিনথেসিস কমে যায় অটোমেটিক্যালি। যারা রাতের পর রাত ঘুমাচ্ছেন না, তাদের কোলাজেন সিনথেসিস কমে যাবে। নর্মালি একটা নির্দিষ্ট বয়সের পরে, বিশেষ করে বাইশ তেইশ বছরের দিকেই কিন্তু অটোমেটিক কোলাজেন কমে যেতে শুরু করে দেয়। তাই সেই সময় থেকে খুব গুরুত্বপূর্ণ কিন্তু আপনার ত্বকেরযত্ন নেওয়া। কোলাজেন সমৃদ্ধ খাবারের পাশাপাশি অবশ্যই কোলাজেন সাপ্লিমেন্টটাকে আপনি পাশাপাশি রাখবেন। বছরে minimum three to six months কোলাজেনটাকে সাপ্লিমেন্ট হিসেবে নেবেন, তাহলে আপনার খাবার এবং এই সাপ্লিমেন্ট দুটো মিলেই কিন্তু আপনার ত্বককে ভালো রাখবে। কারণ কোলাজেন হলো একটা আঠার মতো, আপনার একটা কোষের সাথে আরেকটা কোষকে জোড়া লাগিয়ে রাখার জন্য আসলে কোলাজেন কাজ করে থাকে। যখনই এই জোড়াটা খুলে যায়, দেখবেন যে আপনার ত্বকে ভাঁজ পড়ে গেছে বা বয়সের আগে যে ভাঁজগুলো তৈরি হয়, এটা কোলাজেনের কারণেই তৈরি হয়। অনেক ধরনের রিঙ্কেলস পড়ে যায় আপনার কোলাজেনের কারণে। তাই খাবার থেকে যদি পর্যাপ্ত নিতে না পারেন, অবশ্যই কোলাজেন সাপ্লিমেন্ট খাবেন। মেরিন কোলাজেন বেস্ট আমাদের স্কিনের জন্য। এর পাশাপাশি ভিটামিন সি যুক্ত খাদ্য তালিকায় যেন থাকে, পর্যাপ্ত ঘুম এবং পানি, সব কিছু মিলেই দেখবেন স্কিনের রিঙ্কেলস চলে গেছে, ত্বক হয়েছে উজ্জ্বল এবং স্বাভাবিক। এজন্য বারবারই আমি বলে থাকি কোলাজেন খুবই খুবই গুরুত্বপূর্ণ আপনার ত্বকের জন্য। আপনি একটু ইনগ্রেডিয়েন্টসগুলো পড়বেন, সেখানে কোনো কিছু যদি আপনার অ্যালার্জির বিষয় থাকে সেটাকে কিন্তু অ্যাভয়েড করতে হবে। ইভেন অনেকে জিজ্ঞেস করেছেন যে কাদের জন্য সেফ। সেফ আসলে প্রেগনেন্ট ওমেনদেরকে জন্য যেটা পাউডার ফর্ম সেটা সেফ। তারপর আমি বলবো যে প্রেগনেন্সির টাইমে আসলে অনেক কিছু খেতে ইচ্ছে করে না, সেক্ষেত্রে অনেক সময় যদি এটা খেতে যায় হয়তো তার এত বদহজম হতে পারে, খেতে অনীহা তৈরি হলে অন্য খাবারও খেতে পারে না। এই জন্য আমি প্রেগনেন্ট মায়েদেরকে নিষেধ করি যে কোলাজেন পাউডারটা না খাওয়ার জন্য। ল্যাকটেটিং পিরিয়ডে আপনি খান, ল্যাকটেটিং পিরিয়ডে আপনি কোলাজেন পাউডার অথবা কোলাজেন ট্যাবলেটটা আপনার জন্য সেফ। প্রেগনেন্সি পিরিয়ডে কোনো কিছু না নিয়েও আপনি ল্যাকটেটিং পিরিয়ডে শুরু করলেও কিন্তু আপনি ত্বকের সেই সমতা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এছাড়া যারা বিভিন্ন ক্রনিক ডিজিজে ভুগছেন তাদেরকেও বলবো যে কোলাজেনটা সাপ্লিমেন্ট করার সময় আপনি আপনার ফিজিশিয়ান বা ডায়েটিশিয়ানকে জিজ্ঞেস করে তারপরে খাবেন।